নমস্কার দর্শকগণ, bibah jog চ্যানেলে আপনাকে স্বাগত। আমাদের চ্যানেলে পাত্রীর বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে। পাত্রীর বিজ্ঞাপনের জন্য কোনো রকম অর্থ লাগে না। পছন্দমতো পাত্রপাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। এতে আমাদের চ্যানেলের সমস্ত বিজ্ঞাপন আপনার কাছে সহজে পৌঁছে যাবে। পাত্রপাত্রী খুঁজতে আমাদের সাথে যোগাযোগ করুন six two eight nine three double eight six seven four এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন। এছাড়াও আমাদের ইমেল করতে পারেন S U V O B I B A H J O G at the rate Gmail dot com.
চব্বিশ বছরের ব্রাহ্মণ পাত্রীর জন্য কলকাতার মধ্যে তিরিশ বছরের মধ্যে পাত্র চাই। পাত্রকে অবশ্যই ভালো জব করতে হবে। কেউ যদি আগ্রহী থাকেন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। পাত্রের নাম প্রীতম দিন্দা, বয়স তিরিশ বছর, জন্ম তারিখ আঠাশে সেপ্টেম্বর উনিশশো চুরানব্বই, বৈবাহিক অবস্থা অবিবাহিত, পেশা অ্যাকাউন্ট্যান্ট, ঠিকানা খড়দাহ, উত্তর চব্বিশ পরগনা, বাড়ি নিজস্ব বাড়ি আছে, শিক্ষা গ্র্যাজুয়েট, গায়ের রং মাঝামাঝি, উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, শরীরের ধরন মাঝামাঝি, রক্তের গ্রুপ বি পজিটিভ, খাদ্যাভ্যাস আমিষ, বংশের মূল পশ্চিমবঙ্গ, মাঙ্গলিক না, ধর্ম হিন্দু, জাতি কায়স্থ, গোত্র শাণ্ডিল্য, রাশি মিথুন রাশি, গণ নরগণ, পরিবারের সদস্য চারজন, বাবা প্রদীপ দিন্দা, মা সীমা দিন্দা, ভাই বোন এক ভাই। কেমন পাত্রী চায়? যে কোনো হিন্দু পরিবারে ন্যূনতম এইচএস পাস, ঘরোয়া মানানসই পাত্রী চায়। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য phone number eight two seven four eight six zero four double seven. পাত্রের নাম দেবাঞ্জন ঘোষ, বয়স একত্রিশ বছর, জন্ম তারিখ পঁচিশে জুলাই উনিশশো বিরানব্বই, বৈবাহিক অবস্থা অবিবাহিত, পেশা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, ঠিকানা গোটগড়িয়া, পশ্চিম মেদিনীপুর, বাড়ি নিজস্ব বাড়ি আছে, শিক্ষা বিটেক মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, গায়ের রং ফর্সা, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, শারীরিক ধরন মাঝামাঝি, রক্তের গ্রুপ ও পজিটিভ, খাদ্যাভ্যাস আমিষ, বংশের মূল পশ্চিমবঙ্গ, মাঙ্গলিক হ্যাঁ, ধর্ম হিন্দু, জাতি কায়স্থ, গোত্র সৌকালিন্য, রাশি বিষ, গণ দেবগণ। পরিবারের সদস্য তিনজন, বাবা মিহিরকান্তি ঘোষ অবসরপ্রাপ্ত সরকারি কর্মী, মা কেয়া দাস ঘোষ অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষিকা, ভাই বোন একজন আছে বিবাহিত। কেমন পাত্রী চায়? মেদিনীপুর ও ঝাড়গ্রাম জেলায় হিন্দু কায়স্থ পরিবারের পাত্রী চায়। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য phone number double nine double three six one zero two four eight. পাত্রের নাম রাহুল সাহা, বয়স তেইশ বছর, জন্ম তারিখ পয়লা আগস্ট দু হাজার এক, বৈবাহিক অবস্থা অবিবাহিত, পেশা ব্যাগ সেলাই, ঠিকানা পাড়ুই বীরভূম, বাড়ি নিজস্ব বাড়ি আছে, শিক্ষা অষ্টম শ্রেণী, উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ, শারীরিক ধরন মাঝামাঝি, খাদ্যাভ্যাস আমিষ, মাঙ্গলিক না, বংশের মূল পশ্চিমবঙ্গ, ধর্ম হিন্দু, জাতি তপশিলি, রাশি মেষ রাশি, বাবা দয়াময় সাহা, মা মেনকা সাহা, ভাই বোন এক বোন বিবাহিত। কেমন পাত্রী চায়? উপযুক্ত বয়সে হিন্দু গরিব পরিবারে পাত্রী চায়। ছেলের একটি পা অকেজো। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য phone number six two nine four three four eight double two five. পাত্র নাম প্রকাশে অনিচ্ছুক, বয়স তেত্রিশ বছর, জন্ম তারিখ পয়লা নভেম্বর উনিশশো একানব্বই, পেশা চাষবাস, ঠিকানা পান্ডুয়া হুগলি, বাড়ি নিজস্ব বাড়ি আছে, শিক্ষা এম এ পাস, গায়ের রং ফর্সা, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, শারীরিক ধরন মাঝামাঝি, বংশের মূল পশ্চিমবঙ্গ, মাঙ্গলিক না, খাদ্যাভ্যাস আমিষ। পরিবারের সদস্য তিনজন, গোত্র শাল, রাশি কন্যা, গণ দেবগণ, ধর্ম হিন্দু, উপজাতি দুলে। বৈবাহিক অবস্থা ডিভোর্সি, ভাই বোন দুইজন। কেমন পাত্রী চায়? যে কোনো হিন্দু পরিবারে উপযুক্ত বয়সের মধ্যে অবিবাহিত ডিভোর্সি সন্তানহীন পাত্রী চায়। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য phone number eight six five three seven six seven double eight three. পাত্র সোমনাথ চক্রবর্তী, বয়স পঞ্চাশ বছর, জন্ম তারিখ সতেরোই নভেম্বর উনিশশো চুয়াত্তর, পেশা ব্যাক অফিস জব, ঠিকানা রিজেন্ট পার্ক কলকাতা, বাড়ি নিজস্ব বাড়ি আছে, শিক্ষা বিকম পাস, গায়ের রং ফর্সা, উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চি, শারীরিক ধরন মাঝামাঝি, বৈবাহিক অবস্থা অবিবাহিত, বংশের মূল পশ্চিমবঙ্গ, খাদ্যাভ্যাস আমিষ, পরিবারের সদস্য পাঁচজন। কেমন পাত্রী চাই? দরিদ্র হিন্দু ব্রাহ্মণ পরিবারে তেতাল্লিশ বছরের মধ্যে অবিবাহিত ঘরোয়া পাত্রী চাই। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য phone number nine seven four double eight two nine zero six seven অথবা six two nine zero six three double one seven nine. পাত্রের নাম সঞ্জয় সাধুখা, তেরোই ডিসেম্বর উনিশশো উনসত্তর, ঠিকানা পদ্মপুকুর, চন্দননগর, হুগলি। বৈবাহিক অবস্থা ডিভোর্সি, শিক্ষা এইট পাস, পেশা ফটোগ্রাফি ও গ্রাফিক্স ডিজাইন। কোনো পাত্রী যদি ঘরজামাই পাত্র চায় এনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য phone number double nine zero three four one six one seven three. সাতাশ বছরের পাত্রীর জন্য তেত্রিশ বছরের মধ্যে কলকাতা জেলায় সুপ্রতিষ্ঠিত ঘোষ বা কায়স্থ পাত্র চাই। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য phone number six two eight nine three double eight six seven four. ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।